ভগবানকে, ভগবানের যারা ভক্ত তারা অনেক অনেক নাম দিয়ে ডাকে। তার মধ্যে ভগবানের একশো আটটা নাম দিয়ে একটা কীর্তন তৈরি করা হয়েছে, তার নাম হচ্ছে অষ্টোত্তর শতনাম। ভগবানের অষ্টোত্তর শতনাম, একশো আটটা নাম দিয়ে প্রভুকে ডাকা হয়। এ নামগুলি সব সব ভক্তদের দেওয়া। তার মধ্যে একটা নাম হচ্ছে গিরিধার। আমি যে নাম নিয়ে ডাকছি এটা হচ্ছে একবার এসো এসো গিরিধার। এই গিরিধারের প্রার্থনা করেছিলেন মীরাবাই নামক একজন প্রেমিক ভক্তা। শ্রীধাম বৃন্দাবনে তেনার বহু ভজন সঙ্গীতের ভিতরে তিনি একখানি ভজন সঙ্গীত গেয়েছিলেন, রাজরানী মীরা ভিখারিনী গিরিধারী তোমারও লাগিয়া। এই গিরিধারী নামটা ভগবান কবে পেয়েছিলেন? শ্রীধাম বৃন্দাবনে ব্রজবাসীদের একবার দেবতাদের রাজা ইন্দ্রের পূজা বন্ধ করে দিয়েছিলেন ভগবান গোপাল। গোপালের কথা মতো ব্রজবাসীরা ইন্দ্রের পূজা করেনি, আর তাতেই বেটা রেগে একেবারে একাকার। সেই দেবতাদের রাজা ইন্দ্র তিনি বৃন্দাবনে ঝড় ঝঞ্ঝা তুফান শুরু করেছিলেন। ভয় পেয়ে ব্রজবাসীরা গোপালের কাছে আশ্রয় চেয়েছিলেন, বাল গোপাল। সেই গিরি গোবর্ধন পর্বত তার বাম হস্তে কনিষ্ঠ অঙ্গুলির উপর ধারণ করে ব্রজবাসীদের আশ্রয় দিয়েছিলেন বলে ভক্তরা নাম দিয়েছিলেন তোমায় গিরিধার। আমিও সেই মহা বিপদে মহা সংকটে পড়েছি, তবে আমার সংকটগুলি একটু অন্যরকম। প্রভু তোমাকে ডাক কেন? আজ আমার কাময়ুল কাপাতে ক্রোধে বজ্রাঘাতে দেখো নবীন্দ্র স্রোতে আমি সদা ভয়ে। সারা নানান মতের মানুষ, ঠিক তেমন নানান নানান ধর্ম। কেউ সাকারের ধর্ম করে, কেউ নিরাকারের ধর্ম করে, কেউ পরমাত্মার সাধন করে। ঠাকুর বললেন আমি সবটাতেই আছি। যারা মুসলমান তারা বলে আমাদের আল্লাহ নিরাকার, তিনার কোনো সাকার নাই, তিনার কোনো রূপ নাই, তিনি আসেন না, তিনি যান না, তিনার জন্ম নাই, তিনার মৃত্যু নাই। আর সনাতন ধর্মে বলা হলো না, আমাদের ভগবান ইচ্ছাধীন পুরুষ, তিনি সর্বশক্তিমান, তিনি যা খুশি তাই করতে পারেন। তুমি যদি মনে নিরাকার তাহলে আমি তোমার কাছে নিরাকার, তুমি যদি মনে করো আমাকে সাকার, আমি তোমার কাছে সাকার। ইনি সর্বশক্তিমান, তাই তিনি বারবার পৃথিবীতে আসেন। আসার ক্ষমতা যার আছে তিনি আসবেন না কেন? তিনি আসেন কেন? চাষিরা যেমন ফসল তৈরি করে, তার রক্ষণাবেক্ষণের জন্য ফসল দেখতে যান, তাকে মাঠে ঘাটে যেতে হয়। ঈশ্বরের সেরা সৃষ্টির ফসল হচ্ছে এই জীব জগৎ। তাই এই জীব জগৎকে সৃষ্টি করে তেনাকে আসতে হয় সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য। আর আসেন কেন? ভগবান বললেন, আমি যখন কোন ভক্তের সেবা করি, আমি সেই ভক্তের কাছে ঋণী হই, তখন তার ঋণ পরিশোধ করতে যাই। শোনা যায় সত্য যুগে ধরা নাম্নী এক ব্রাহ্মণী, তিনি স্তন কেটে ব্রাহ্মণ রূপে নারায়ণের সেবা দিয়েছিলেন, আর তাতে সন্তুষ্ট হয়ে ভগবান বলেছিলেন, মাগো আজকে যে স্তন কেটে তুমি মুদির দোকানে দিয়েছো, আগত দ্বাপর যুগে আমি তোমার সন্তান রূপে জন্মগ্রহণ করবো মা, তোমার নাম হবে যশোমতী, আর আমি গোলকপতি, সেদিন তোমার কোলে বসে ওই স্তন পান করব। কথা দিয়েছিলেন কাকি। ধরার ভারে প্রভু রক্ষা করবার তরে, এই ধরার ভারে প্রভু রক্ষা করবার তরে, কংস কারাগারে দেবকীর উদরে, বাবার মাথায় চড়ে যমুনার ওপারে,
বাবার মাথায় চড়ে যমুনার ওপারে,
সেই দিন বাবার মাথায় চড়ে যমুনার ওপারে, নন্দ ঘোষের ঘরে ভাঙে ননির হাড়।
একবারে সোজে সজির ধারি, একবারে সোজে সজির ধারি, একবারে সোজে সজির ধারি, একবার।
এখন ঘোষ বাড়ি ভগবান গিয়েছে, তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করেছে। ঘোষেরা তো খুব আনন্দিত, সবাই বলে বালা বাল্যের দুঃখ পৌঁছে, তাহলে তাকে কি শিখাতে হবে? না ঘোষ বাড়ি গরু চড়ানো শিখাতে হবে। তাই নন্দ ঘোষ সব পাড়ার রাখালদের একত্রিত করে, যারা মাঠে গরু নিয়ে যায় তাদের একত্রিত করে গোপালের হাতে একটা পাঁচন ধরিয়ে দিয়ে রাখালদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলছে, শোন, আমার ছেলেটাকে কাল থেকে তোরা মাঠে নিয়ে যাস, ভালো করে গরু চড়ানো শিখিয়ে দিস, কিছু করে খেতে হবে। দেখো, যার হাতে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভার, আর তাকে দিচ্ছে গরু চড়ানো ভার। কোন এক শিল্পী সাধক গাইলেন, খেলিছ বিশ্ব লয়ে বিরাট আনমনে প্রভু আনমনে। এই বিশ্ব জগৎ নিয়ে যার খেলা ভাঙা গড়ার যার কাজ, আর তার হাতে তুলে দিচ্ছে গরু চড়ানো দায়িত্ব। কি অপূর্ব লীলা ঈশ্বরের। তিনি এই খেলাগুলি খেলতে ভালোবাসেন, কিন্তু আমরা বলছি কি প্রভু, বিশ্বের পালন কর্তা পালিতে গোপাল, বিশ্বের পালন কর্তা পালিতে গোপাল, যশোমতীর কোলে সাজিল গোপাল, গোষ্ঠে চড়াই গরু সাজিয়া রাখা,
ওরে গোষ্ঠী চড়াই গরু সাজিয়া রাখা,
আইরে গোষ্ঠে চড়াই গরু সাজিয়া রাখা, ভাঙি গাছের ডাল হাতে নিল।
ভাঙি গাছে ডাল হাতে এসো এসো গিরিধারী, এবারে এসো এসো গিরিধারী, এবারে এসো এসো গিরিধারী, একবার
দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের দ্বিমুখী লীলা, একটা ঐশ্বর্য লীলা, একটা মাধুর্যময় লীলা। মাধুর্যময় লীলা শেখাবার জন্য, ভক্তদের জানাবার জন্য, জগৎকে জানাবার জন্য শ্রীধাম বৃন্দাবনে শতকোটি গোপী নিয়ে তিনি দেখিয়েছিলেন পূর্ণ রাস। রাসের যে নির্যাস রস, সেই ঊর্ধ্বরতির খেলা ভগবান দেখিয়েছিলেন। জীবের দেখিয়া দুঃখ, কৃষ্ণ নাহি পায় সুখ, ব্রজে আসি সাধিয়া দেখায় অপ্রাকৃত শৃঙ্গার রস, যাতে কৃষ্ণ হবে বশ, সেই রস শিখাইবার করে। তাহলে দেখুন জগৎকে কি দেখাতে আসলেন, অপ্রাকৃত শৃঙ্গার। আর এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করেছেন মদনকে, কামের দেবতা মদন। মদনকে ব্রহ্মা বলেছিলেন, মদন আমি তোমাকে সৃষ্টি করলাম জগৎকে পরীক্ষা নেওয়ার জন্য, যদি তুমি সকলকে পরাজিত করতে পারো তোমার এই পাঁচখানা বাণের দ্বারা, তাহলে বিশ্ববিজয়ী সার্টিফিকেটটা আমি তোমাকেই দিয়ে দেব। বহুদিন পরে মদন ফিরে এসে ব্রহ্মাকে বললেন, বাবা সার্টিফিকেটটা দাও। বলে কেন? বলে তুমি না বলেছিলে সারা বিশ্বকে জয় করে আসলে সার্টিফিকেট দেবে? বলে জয় করে ফেলেছে? বললে হ্যাঁ বাবা, তোমাকেও তো বাদ দিই, মনে পড়ে না? ব্রহ্মা বললে হ্যাঁ তা তো বল, তা তো ঠিক। আচ্ছা তুমি কি বৃন্দাবনে গিয়েছিলে? বললো বাবা বৃন্দাবনটাই যাওয়া হয়। বলে যাও, ওই জায়গা থেকে ঘুরে এসো। মদন তার পাঁচখানা বান নিয়ে ছুটলো শ্রীধাম বৃন্দাবন। মদন যেদিনকে বৃন্দাবনে গিয়েছে সেদিনকে বৃন্দাবনের রাস পূর্ণিমা তিথি, ভগবান শ্রীকৃষ্ণ শতকোটি গোপী নিয়ে রাস লীলায় মাতোয়ারা। মদন দেখলো একটা মহাসুযোগ, আমার বানে এমনি তো জীব অচৈতন্য হয়, তাতে এবার আগুন নিয়েই খেলা করছে, শুধু একটু খোঁচা মারার সুযোগ পেলেই আমি ওকে ঘাইল করে দেব। তাই সেদিন কুঞ্জের এক পাশে দাঁড়িয়ে মদন তার তুন থেকে বান তুলে কৃষ্ণকে তটস্থ করবার জন্য বান নিক্ষেপ করেছে, কিন্তু বান চরণ শীতল জানিয়া শরণ লইন ও দুটি রাঙা পায়। গোবিন্দের রাঙা চরণ তলে হয়ে মদনের ছোড়া বান গিয়ে আশ্রয় নিয়েছে, বান আর ফিরে আসছে না। ফিরে না আসলে যুদ্ধ করবে কি করে? পাঁচখানা বানই শূন্য, পাঁচখানা বান শেষ, তুনি আর বান নাই। মদনের বান ছিল তুনে, জীবের বান থাকে, একটু মিল করে কবি গানটা। তুন শূন্য নিয়ে যখন মদন পালাচ্ছে, ভগবান ডাকলেন, মদন মদন কোথায় যাচ্ছ? মদন বললেন প্রভু আমি পালিয়ে যাচ্ছি। বলে কেন? বললো আমি যে তোমার কাছে হেরে গেছি দয়াল, আমি তোমার কাছে হেরে গেছি তাই পালিয়ে যাচ্ছি। বললে বৃন্দাবনে আসবে না? বললো আসবো প্রভু আসবো, যদি কোনোদিন আমার কামের স্বভাব পরিত্যাগ করতে পারি সেদিন বৃন্দাবনে আসবো প্রভু, আমি তার আগে বৃন্দাবনে আর আসবো না। তবে হ্যাঁ প্রভু আমি যাওয়ার আগে তোমার একটা নাম দিতে চাই। বললো কি নাম দেবে? বললো আজ থেকে তোমার নাম দিলাম মদন। প্রেমের ঠাকুর তুমি মদন মোহন, প্রেমের ঠাকুর তুমি মদন মোহন, নারীর মান ভাঙাতে ধরো রাধার চরণ, সরগরল খণ্ডন করিতে পুরাণ।
সরকারের খণ্ডন করিতে পূজা
দয়াল সরগরল খণ্ডন করিতে পুরাণ, গিয়েছিলে সেদিন জয়দেবের বাড়ি।
গিয়েছিল সেদিন বাড়ি গিয়েছিল সেদিন
অঘাসুর, বকাসুর, তৃণাসুর, ধেনুকাসুর, পুতনা রাক্ষসী সকলকে নিধন করে কালীদহে কালীয় নাগকে দমন করার জন্য কেলি কদম্বের গাছ থেকে লাফ দিয়ে পড়লেন কালীদহের মাঝখানে। কালীয় নাগের মাথায় ভগবান বিশ্বম্ভর, মা পয়সা ফেলতে নেই মা, মানুষ মরলে গে মরলে পয়সা ফেলতে নেই, ফেলবেন না এখানে কেউ আসলে পয়সা ফেলতে নেই। কালীদহে লাফ দিয়ে কালীয় নাগের মাথায় চরণে চাপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু মৃদু হাসছেন। কালীয় নাগ বিশ্বশ্রেষ্ঠ ভগবানের ভার সহ্য করতে না পেরে তার মুখ দিয়ে বিষ ঝরছে। শ্রীকৃষ্ণ কালীয়নাগকে বলছেন, কালীয়নাগ তুমি আমাকে চেনো? কালীয়নাগ বললেন, প্রভু আকাশে যখন সূর্য ওঠে কে কি প্রদীপ জেলে দেখতে যায় সূর্য উঠলো কিনা? তুমি যে সূর্য সম প্রভু, কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার। তুমি যখনই এসেছো আমার এই সর্প গুহাতে, তখনই সমস্ত মায়ার অন্ধকার দূরীভূত হয়ে তোমার আলোয় আলোকিত হয়েছে আমার এই নাগলোক। আমি তখনই বুঝতে পেরেছি প্রভু তোমার আগমন। হলো কালীয়নাগ, যদি এত বুঝে থাকো তাহলে সবাই পেলে তোমার ফুল ফল মিষ্টি মিষ্টান্ন দিয়ে পূজা দেয়, তুমি আমাকে বিষ দিচ্ছ কেন? এই বিষ দিয়ে আমাকে সম্মান করছো? ভগবান যেমন এই কথা বলেছেন, কালীয়নাগ বললেন, প্রভু এই বিষ এটা কি আমি তৈরি করেছি? তা তো না প্রভু, এই বিষ তো তোমারই দেওয়া, তুমি আমাকে যা দিয়েছো আমি তাই তো তোমাকে দেব প্রভু। তুমি তোমাকে অমৃত দাওনি প্রভু, তুমি দিয়েছো বিষ, তোমার বিষ আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি। কালীয়নাগের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগের মাথায় হাত দিয়ে কালীয়নাগকে আশীর্বাদ করে তাকে পরিত্রাণ করে উপরে উঠে আসলেন। বললেন কি প্রভু, অঘাসুর বকাসুর করিয়া দমন, অঘাসুর বকাসুর করিয়া দমন, কালীদহে কালী নাগ করি দমন, মথুরাতে করি কংসের নিধন।
মথুরাতে করি কংসের
আইরে মথুরাতে করি কংসের নিধন, সাজিলেন সেদিন কুব্জা বিহারী।
সাজিলে সেদিন সাজিলে সেদিন বিহারি সাজিলে সেদিন একবার।
বৃন্দাবনের সমস্ত কাজ পরিসমাপ্ত করে মথুরা রাজা কংস ধনুর্যজ্ঞের আয়োজন করেছে। কৃষ্ণ আর বলরামকে আনবার জন্য অক্রূরকে দিয়ে রথ পাঠিয়ে দিয়েছেন বৃন্দাবন। কৃষ্ণ বলরাম সকাল সকাল কংসের সেই ধনুর্যজ্ঞে যাওয়ার জন্য অক্রূরের রথে চেপে যাত্রা করছে। এই খবরটা ব্রজে যখন ছড়িয়ে গেল, ব্রজবাসীরা সহ্য করতে পারলেন না। যে যেখান থেকে শুনেছে সে সেখান থেকে কান্না কান্নাকাটি আর গড়াগড়ি দিচ্ছে। কৃষ্ণ বিরহের ব্যথা সহ্য করতে পারছে না। রাধারানী খবর পাওয়া মাত্রই অক্রূরের চলন্ত রথের চাকার নিচে গিয়ে শুয়ে পড়ল। প্রাণনাথ, আমি তোমাকে আটকাবো না, বাধা দেব না, তবে যাওয়ার আগে দুটি কাজ সেরে যাও, যে কাজে আমার মঙ্গল হবে এবং তোমার মঙ্গল হবে। এই অনাথিনীকে শেষ করে দিয়ে যাও। মরা মুখ দেখে যাত্রা করলে তোমার যাত্রা মঙ্গল হবে, আর আমার দেহে যদি প্রাণ না থাকে, কোথায় কৃষ্ণ আছো বলে এই অনাথিনী আর কাঁদবে না। কৃষ্ণ রথ থেকে নামলেন, এক হাতে যমুনার জল আর একটা হাত রাধারানীর মাথায় রাখলেন। রাধে রাধে, কেঁদো না, কেঁদো না রাধা, কেঁদো না, কাঁদবে কেন? আমি তো চিরতরে যাচ্ছি না গো। এই দেখো, আজকে যাচ্ছি আর কাল ফিরে আসব। কাল বলে গেল, কালা গেল মধুপুরে, সে কালের কদিন বাকি। চোরে অক্রূরে রথে গেল মথুরাতে, চোরে অক্রূরে রথে গেল মথুরাতে, ব্রজবাসী কাঁদে পথের ধুলাতে। তুফান বিশ্বাস বলে কাঁদিতে কাঁদিতে,
তুফানি বিশ্বাস বলে কাঁদিতে কাঁদিতে,
তুফান বিশ্বাস বলে কাঁদিতে কাঁদিতে, শেষের বেলাতে দেখা দিও হরি।
ওগো শেষের বেলাতে, শেষের বেলাতে দেখা দিও হরি, শেষের বেলাতে দেখা দিও। এসো এসো গিরিধারী, আবার এসো এসো গিরিধারী, আবার এসো এসো গিরিধারী একবার।
জয় শ্রীকৃষ্ণ করিতে বল, করে কে মুখে বল, বল বল হইয়া দুর্বল, হরে কৃষ্ণ অভেদ শক্তি, ভেদ ভাবে কাহার মুক্তি, শক্তি থাকতে ভক্তি পথেই চল। বল হরে কৃষ্ণ হরে হরে, যে নামেতে পাপ হরে, সমনিয়ার নামেতে সেও রয়, ভাব সেই নাম ব্রহ্ম, নামন্তে পাবে পূর্ণ ব্রহ্ম, ব্রহ্মপদ তুচ্ছ পদাশ্রয়। চলো চলো সেই পথ ত্যাজিয়ে গৃহ সম্পদ, কৃষ্ণ পদ হইয়াছে ভ্রষ্ট। করে দাসে আচরণে হেরে গোসেছি চরণে, দিনে গেল ওরে দুরাদৃষ্ট।
আচ্ছা।
যে পদে শ্রী রাধিকা আসে রে মনাধিকা, মনে মনতে একদিন চলে, নিত্য নিত্য এই মানুষে। একটু একটু ডিলে করবো, ডিলে করবো সামান্য। নিত্য নিত্য এই মানুষে যে পদ পূজে মানুষে, চলো সেই পদে অন্বেষণে। জননী জঠর দায় কঠোর ভাবিয়া ভাই, নিজ কালে গুনিলা প্রমাণ, যবে ছিলে ঊর্ধ্ব পদ হয়েতে মন নিরাপদ, কৃষ্ণ পদ সাধনে হিত সৎ। কিন্তু ভূমণ্ডলে দিয়ে পদ পাশরিলে কৃষ্ণ পদ, আপদ হেতু সে পদ ভুলিলে, নিচে ভবে জন্ম নিলে, কবে কালে নেবে তুলে, কৃষ্ণ লীলা না দেখি নয়নে। মনে জীবন বলে শোনো মন, মনে জীবন বলে শোনো মন, বনে সবে শুধু ত্রিভুবনে মনেতে প্রকাশ, যেই মনে হয় কৃষ্ণ নাম, সেই তো বৃন্দাবন ধাম। মন মধ্যে করো তাই বিশ্বাস, যেন বিশ্বাস হারা হইও না।
যেন বিশ্বাস হইও না।
নামে বিশ্বাস হারা হইও না,
নামে বিশ্বাস হইও না,
কেননা নামে নামে অভেদ তত্ত্ব।
বলে বিশ্বাস হইও না,
ওগো নামে নামে অভেদ তত্ত্ব,
নামে বিশ্বাস হইও না,
নামে যেখানে নামে সেখানে,
নামে বিশ্বাস হইও না,
নামের মধ্যে নামে রয়েছে,
নামে বিশ্বাস হইও না,
বিশ্বাসে মজো না
ওরে বিশ্বাসে মন না, বিশ্বাসে রাখো।
রে মন। এবার সাঙ্গ করো ভবের খেলা, ডুবে গেল আয়ুর বেলা।
আহা মরি মরি রে, এবারে সাঙ্গ করো ভবের খেলা, ডুবে গেল আয়ুর বেলা।
এবার সাঙ্গ করো ভবের খেলা, ডুবে গেল আয়ুর বেলা।
আহা মরি মরি রে, এবার সাঙ্গ করো ভবের খেলা, ডুবে গেল আয়ুর বেলা।
আমার হরি বলায়ার বুঝি হলো না গো,
আমার হরি বলায় আর বুঝি হলো না গো,
আমার হরি বলায়ার বুঝি হলো না গো।
ওই আমার হরি বলায় আর বুঝি হলো না গো।
একবার থাকিতে সময় হরি বলো,
এবার তাকিতে সময় হরি বলো,
একবার থাকিতে সময় হরি বলো,
এবার তাকিতে সময় হরি বলো,
গোনা দিন ফুরায়ে গেল,
এবার তাকিতে সময় হরি বলো,
একবার গোনা দিন ফুরায়ে গেল,
এবার তাকিতে সময় হরি বলো,
তোমার শিওরে সমনে দাঁড়ালো,
এবার তাকিতে সময় হরি বলো,
তুমি পেয়েছো জন্ম ভালো,
এবার তাকিতে সময় হরি বলো,
কারণে জন্মে গেল,
এবার তাকিতে সময় হরি বলো,
একবারে মদন ভরে হরি বলো।
তাকিতে সময় হরি বলো, বদন ভরে হরি বল।
নমস্কার সমাবেত সুধী ভক্তবিন্দু, যেনারা আসরে উপস্থিত বা যেনারা আসেননি মাইক থেকে গান শুনছেন, আমি আমার কবি গানের আসরে দাঁড়িয়ে আপনাদের সকলকে জানাই আমার ভুল লুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবার আপনাদের kobi gaan,
এবার আপনাদের kobi gaan,
এবার আপনাদের kobi gaan,
আপনাদের কবি
এই যে আমাদের কবি গান জানেন জ্ঞানীজন, বাংলার সম্পদ বাউল কবি আর কীর্তন, এছাড়াই অনেক গান আমাদের বাংলার বুকে হয়। এক এক গানের এক এক রকম রস রয়েছে নিশ্চয়। তবে কবি গানের যা নিয়ম নীতি শুনেছেন আপনারা অনেক দিনের অনেক ভারতী কবি আমাদের দ্বারা হয়তো মুখস্থ করে ফেলেছেন অনেক পুরাতন শ্রোতা যারা। কবি আল্লাহ যা বলে অনেক মানুষই তা শোনে, অনেকে অভ্যস্ত করে মুখস্থ করেছেন অনেক জ্ঞানীজন। কিন্তু কিছু কিছু কবি গানে নতুন কথার হয় আবিষ্কার, আবার অনেকে পঞ্চরস টেনে যাত্রা টেনে আলকা পেনে পূরণ করে কবি গানের ভার। আমরা চেষ্টা করি সেই পুরাতনকে ভাই, যাতে কবি গানে পঞ্চরস জায়গা নাহি পায়। আমরা কিছু কবি চেষ্টা করি, আর কিছু কবি গান এখন ইউটিউবে দেখছে, এরকম ইউটিউবের আবিষ্কার হয়েছে, শুধু যে পঞ্চরসের গানটুকু তুলে দিচ্ছে, আর সেখানে মেয়েরা বা ছেলে গায়করা সেইটুকু হাইলাইট করে কবি গান। এতে মানুষের অনেকের রুচি পরিবর্তন হচ্ছে। যারা আধুনিক যুগের ছেলে পেলে তারা বলছে এই গানটাই মনে হয় এইরকম, আর যারা পুরাতন শ্রোতা তারা ভাবছে কবি গানের জাত জ্ঞান, কবি গান আর কবি গান না। যার জন্য কবিয়ালদের কিছু কিছু বলা কথা আসলে সাধারণ মানুষ প্রায় সেগুলি মুখস্থ করে ফেলেছে। আমি যার জন্য সেই পুরাতন প্রাসঙ্গিক হাঁটবো না, সরাসরি আজকে যখন কবি গানের পালা দিয়েছে আমি সেই বেশি কথায় যাব না,
আমি বেশি কথায় যাব না,
আমি বেশি কথায় যাব না,
আমি বেশি কথায় যাব না।
আজ যা নিয়ে কবির আলোচনা,
বেশি কথায় যাব
আজ রামায়ণে কবি গান, আজ রামায়ণে কবি গান, ওরে রাম আরে রাবণ, সেই সপ্তকাণ্ড রামায়ণ।
আরে ও দিদি না দারি দিদি না,
ওগো লিখিলেন যে জন
আরে ও দিদি না দারি না না দারি দিদি না,
মহামুনি বাল্মীকি এই সপ্তকাণ্ড রামায়ণ লিখেছেন। মূল রামায়ণের যে মূল বিষয় সেটা রামকে আর রাবণকে কেন্দ্র করে। রামায়ণে অনেক অনেক কাহিনী আছে, কিন্তু মূল কাহিনী হচ্ছে একদিকে রাবণ আর একদিকে হচ্ছে রাম। অজস্র ভক্ত আছে, অজস্র কাহিনী আছে, রামায়ণের মধ্যে অনেক কিছুই আছে, কিন্তু মূল কাহিনী হচ্ছে একদিকে রাবণ আর একদিকে রাম। তাই এখানকার কমিটি সেই রামায়ণে কবি গান দিয়েছেন একদিকে রাবণকে রেখে আর একদিকে রামকে রেখে। যিনি রাম তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, যাকে আমরা ভগবান জ্ঞানে জানি, সেই ভূমিকা দিয়েছেন যেনাকে তিনি আপনাদের আমন্ত্রিত সম্মানিত শিল্পী মাননীয় নন্দলাল মাঝি মহাশয়। আর আমি আমি ব্যক্তিগত তুফান বিশ্বাস,
আরে আরে না ও দিদি না না,
আমি ব্যক্তিগত তুফান বিশ্বাস,
আরে ও দিদি না দারি দিদি না,
আমার বাড়ি নদিয়ায়,
আরে ও দিদি না দারি না না দারি দিদি না, আরে ও দিদি না দারি দিদি না, আয় দিদি না দারি না না দারি দিদি না।
গ্রামের নামটা চিতপুর ভাই রে, ওই হট্ট থানায়, নদিয়া জেলা তেহট্ট থানার অন্তর্গত চিতপুর গ্রামে আমার বাড়ি। ভারতবর্ষের শেষ সীমানা, আমার পরে আর ভারতবর্ষ নাই, মানে আমার গ্রামটা শেষ, তারপরে বাংলাদেশ। এখান থেকে গিয়েছেন যারা, তারা দেখেছেন কাঁটা তারের বেড়া, ওই মালয় সুকুমার ও মাঝে মাঝে কীর্তন করতে আমাদের দিক খুব যেত। যারা যারা গিয়েছেন তারা চেনেন আমার এলাকাটা ওই জায়গায়। তাহলে আমাকে দিয়েছেন আজকে রাবণের ভূমিকায়।